প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম আলম এগ্রো গোস্তের দোকানে। আমাদের পাশে জালাল ভাই দাঁড়িয়ে আছে। এই সপ্তাহে গরুর মাংসের দাম এবং মহিষের মাংসের দাম কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই বিজনেস?
সব জায়গায় একটু বেচা কিনা দোমোহন, মানে একটু মন্দা।
হ্যাঁ, মানে কেউ একটু কমাচ্ছে, কেউ একটু বাড়াচ্ছে, এটা নিয়ে এখন তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ঈদবাঙ্গা বাজার তো, হ্যাঁ এমন হয়েছে, মানে ঈদবাঙ্গা বাজার তো, এই জন্য একটু এরকম। ঠিক আছে, যাবো সামনের সপ্তাহ থেকে।
আজ কত করে কেজি গরুর মাংস? এবং 730।
730 টাকা।
আর মহিষের মাংস?
জি জি জি। মহিষের মাংস আছে, জব করি না, এই জন্য রেট বলার ইয়া নেই আর কি।
আচ্ছা আচ্ছা, মহিষের নেই, আগামী সপ্তাহে হবে নাকি?
আগামী না না আগামী সপ্তাহ হবে।
আচ্ছা আচ্ছা
আসলে বর্তমানে বাজার একটু চড়া, বাজারটা আসলেই বেশি, কথা বুঝতে পারছেন? এই জন্য যেন 800 টাকা আমার ব্যস্ত হবে এরকম হয় না, কিন্তু মালের দাম বাড়তি, কিন্তু ওইরকম কম বেশ করে আর কি বিক্রি করতে হইতাছে, সব কিছু মিলে আসলে লাভও না লসও না আর কি, এরকমের ভিতরে আছি।
আচ্ছা,
আমরা বেচি কিভাবে, আমাদের লাভটা আমরা এখনো ইয়া করি। ঈদবাঙ্গা বাজার তো, হিসাব বলছে 730 টাকায় চালায় যাও, আগের রেটে চালায় যাও, সামনের সপ্তাহে দেখা যাক কি হয়। বট মাথা পায়া পায়া আছে না, এগুলি আলাদা ইয়া করলে এটা পর্তাটা পড়ে যায় আর কি। এই যে কুরবানির গরু আইনা কাইটা ফালাইতেছি, তো ঈদবাঙ্গা বাজার তো, মানুষের কাছেও টাকা পয়সা নাই, টাকা পয়সা থাকলে ইনকাম থাকলে না মানুষ খাইবো, ইনকাম না থাকলে কই থেকে খাইবো? তো লাভ না হয় কিন্তু লস হয় না, সমান সমান মতো হয়ে যায়। কিছু মাল আবার লসও হয়, কিছু মালে লস হয়, একবারে যেন সমান সমান না তা না, লসও আছে।
মানে লস লাভ মিলে, যেমন একটা গরুতে একটু লাভ হচ্ছে আর একটা একটু ক্ষতি হচ্ছে।
লাভ হইলে হয় 1500 2000, আর লস হইলে হয় আপনার 10,000 15,000।
হ্যাঁ দর্শক, আমরা এতক্ষণ যে আমাদের জালাল ভাই ছিল, এখন আসলে গরুর মাংস বিক্রি করা হচ্ছে 730 টাকা। যেহেতু এ সপ্তাহে মহিষের মনে হয় হয়তো বা একটু আমদানি কম এবং একটু আমরা বাজারেও দেখলাম যে মহিষের দাম বেশ চড়া, এই জন্য হয়তো বা এ সপ্তাহে ওনারা মহিষ জবাই করে না, আগামী সপ্তাহে করবে। ভাই আগামী সপ্তাহে তো মহিষ করতেছেন না, তাহলে মহিষ কত করে বিক্রি করবেন?
জি জি, আগামী সপ্তাহ করবো। জি জি জি,
যেমন আমাদের সাদা
আগামী সপ্তাহ আসি, তারপর আলা বলা যাবে আর কি কেমন পড়তা পড়ে।
না, এখন ধরেন আমার ভিডিওটা দেওয়ার সাথে সাথে হয়তো বা আপনি শুক্রবারে মহিষটা জবাই করবেন
750 টাকা বিক্রি করুন, 750 বা 780 এর ভিতরেই থাকবে।
750।
750 অথবা 780।
জি, এর ভিতরেই থাকবে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এই যে আগামী সপ্তাহে যে মহিষ জবাই করা হবে, যেহেতু এই সপ্তাহে মহিষ জবাই করা হয় নাই, হয়তোবা ওনারা 750 থেকে 780 টাকার মধ্যে মহিষের মাংস বিক্রি করবে। আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ করেন, ওনাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়াই থাকবে। ভাইজান ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার পাশে একজন ক্রেতা আছে আলম এগ্রো গোস্ত থেকে। কতদিন যাবত ওনারা মাংস সংগ্রহ করছে আমরা একটু জানার চেষ্টা করি। কতদিন যাবত ভাই এখান থেকে মাংস নিচ্ছেন?
৫ বছর যাবত এখান থেকে আমরা মাংস কিনে খাচ্ছি। কারণ এই বাজারে আসলে এখান থেকে যাওয়ার সময় মাংস নিয়ে যায় আর কি।
এখানে কত টাকা কেজি গরু মাংস নিচ্ছেন?
এখন বর্তমানে তো আপনার ৭৩০ টাকা বেচতেছে, এর আগে আরো কম ছিল, এখন তো দাম কিছু বাড়ছে হয়তো বা। মাংসের মান এখানে ভালো, কারণ এখানে মানে ওরা তো জবাই করে, এখানে গরু জবাই করে মাংস কাইটা দেয়, তোর তাজার জন্য এখানে আসি। আবার বিভিন্ন দোকানে গেলে দেখা যায় যে বাটপারি করে, আড্ডি চাড্ডি দিয়ে দেয় বা মাংসের ভিতরে আড্ডি বেশি মিস করে, এই হিসাবে এখানে আসা হয় আর কি।
এখানে কি ভালো মানের মাংস পাওয়া যাচ্ছে?
জি জি, এখানে ভালো মানের মাংস পাওয়া যায়, মানে গরু যখন তখন জবাই করতেছে, জবাই করে কাইটা দিয়ে দিতেছে, এই জন্যেই এখানে মাংসের মানটা একটু ভালো। ঝুলায় রাখে মাংসের সাথে হাড় ঝুলায় রাখে বা চর্বি ঝুলায় রাখে, ওইটা এরা কাইটে আবার দিয়ে দেয় আর কি। যেমন আপনি 2 কেজি নিলে 2 কেজির হাড় পর্যন্ত যেটা পরে, এটা বাগাবাগি করে মূলত দেয় না।
এই যে এখানে যে মাংস ঝুলে রাখা আছে, আপনার চয়েস অনুযায়ী তো নিতে পারতেছেন নাকি?
জি জি জি, আমার যেটা পছন্দ এটা আমি নিতে পারছি।
আচ্ছা আচ্ছা, এখানে কেমন চর্বি হার কেমন পাচ্ছেন?
এটা মিনিমাম অল্প কমই আছে।
কোথাতে আসলেন ভাই?
আলীনগর থেকে।
আলীনগর থেকে আসলেন।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ভাই এখানে মাংসের মান কেমন পাচ্ছেন?
অন্যদিকে চেয়ে এদিকে একটু কম পাওয়া যায় বললেই এই জায়গা আহি।
বিভিন্ন জায়গায় তো দেখে একটু বেশ একটু চড়া দামেই বিক্রি করতেছে।
চড়া দামে বিক্রি হয়, তারপর আবার চয়েস মতন একটা বললে আরেকটা দেয়, হাড্ডি একটু বেশি হয়ে যায়, চর্বিটা বেশি হয়ে যায়। আমরা গরিব মানুষ যে জায়গায় একটু ভালো পাই সে জায়গায় দিয়ে কিনি।
আমরা এখন আছি আলম এগ্রো গোস্তের দোকান, দেখতে পাচ্ছেন এখানে মাংসগুলো কেটে সারিবদ্ধভাবে রাখা আছে। ক্রেতারা তাদের চয়েস অনুযায়ী এখান থেকে সবাই সিরিয়াল ধরে কিন্তু মাংস সংগ্রহ করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজকে আলম এগ্রো গোস্তের দোকানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে 730 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রেতারা তাদের মাংস কিন্তু চয়েস অনুযায়ী কিন্তু এখানে মাংসগুলো সংগ্রহ করছে। এই পাশে আমাদের এক ভাই আছে, একটু কথা বলার চেষ্টা করে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন ভাই, এই যে আলম এগ্রো গোস্তের দোকান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
চরে আমি আসছি 2 বছর হয়েছে। 2 বছর পর থেকে আমি এখান থেকে নেই। একদিন নিছি তো, একদিন নেওয়ার পর ভালো পাইছি দেখে এখান থেকে এসে নেই।
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা কেমন?
চলতেছে তো ওই যে মোটামুটি মাশাল্লাহ।
ঈদের পর মনে হয় একটু ঢিলা ঢালা চলতে।
ঈদের পরে তো বুঝেন না, সবাই কুরবানিতে খাবে আশা আছে, বুঝেন না, এই জন্য একটু বেচা কিনা তো কমই হবে। আবার সবাই কুরবানি দিবে এই আশা নিয়ে একটু কমই চলতেছে।
গরু জবাই দিচ্ছেন 730 টাকা বিক্রি করতেছেন, কিন্তু কয়টা করে জবাই হচ্ছে এখন?
আমরা 730 করে বেচতেছি। জবাই হচ্ছে 7টা, 5টা, 6টা, 10টা, 8টা এরকম, 3টা, 4টা।
মানে একটু এখন একটু কমের দিকে চলছে।
আগে 15-20টা দিতাম, এখন 8টা 10টা দিতে হয়। কাস্টমার না আসলে তো কার কাছে বিক্রি করব?
কাস্টমার যত আসবে আমরা তত দিতে পারবো। স্টক আমাদের প্রচুর আছে। আমার মালিকের খামার আছে, এইখান থেকে একটু সেফটি পায়। অনেকে তো একটা কিনে, আমার মালিক তো ট্র্যাক ধরে কিনে, সেই দিক দিয়ে একটু সেফটি পায়। সব মিলে আমরা বেশি বেচি, কম লাভে বেশি বেচি, বুঝেন না? বেশি বেচি দেখা ওইটা অনেক হয় দেখা কমে আমাদের পোষায় যায়, বুঝতে হবে।
মোটামুটি পোষা যাচ্ছে না?
হ্যাঁ, আল্লাহ যা দিবে শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আলম এগ্রো গোস্তের দোকান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন এখান থেকে?
আমি পরে এক বছর ধরে।
এক বছর। কেমন মান পাওয়া যাচ্ছে?
মাংস ভালো, এখানে একটু কম, মোটামুটি এখানে কম, এখানে ভালো, মাংসটা ভালো পাওয়া যায়।
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাওয়া যাচ্ছে এখানে?
অল্প, সামান্য, বেশি না, এই 50 গ্রাম 100 গ্রাম হাইস্ট। তো আবার ফার্ম আছে, ফার্ম তোর গরু এনে এনে বেচে।
ফার্মের থেকেও নিয়ে আসে ওখান থেকে।
জি।
আমি আইছি হোটেলে গোস নিতে।
হোটেলে গোস্ত নিচ্ছেন এখান থেকে, কেমন মাংস পাওয়া যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, গোস ভালো, খুব ভালো।
ভালো মান পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ভালো, অনেক ভালো। অন্য অন্য জায়গায় আড্ডি চর্বি বেশিরভাগ দেয়, এরা একবারে রিমেট মতন যায় আর কি।
কত কেজি নিলেন মাংস এখানে?
এখানে নিচে 4000 টাকার।
4000 টাকা। মোটামুটি মাংস তো ভালোই মনে হচ্ছে।
ভালোই, খারাপ না।
দর্শক দেখতে পাচ্ছেন ইনি হোটেলের জন্য এখান থেকে মাংস সংগ্রহ করে থাকে।
সব সার গরু,
হোটেলে যে রান্না বান্না করতেছেন কি বলে মাংস
ভালো গোস, কাস্টমার খাইয়া ভালো বলে, এই জন্য এখান থেকে নিচ্ছি।
এই জন্য এখান থেকে নিচ্ছেন না? আচ্ছা, আপনি গড়ে প্রতিদিন কত কেজি নিচ্ছেন এখান থেকে?
এইভাবে এরকম নিচ্ছি 3000 4000 টাকা প্রতিদিন নিতে আসি।
আমরা তো ওই পারের থেকে এখানে আসছি নিতে।
ওই পারে থেকে এখানে আসছেন?
হ্যাঁ, ভালো দেখেই তো আসছি।
আচ্ছা আচ্ছা, আপনার ওই পারে কত করে কেজি বিক্রি করে?
800।
800, আর এখানে 730। তাহলে তো মোটামুটি 70 টাকা সেভ পাচ্ছেন।
হ্যাঁ,
কিন্তু ওইখানকার মাংস কোয়ালিটি আর এখানকার মাংস কোয়ালিটি কি ঠিক আছে?
না এখানকারটা ভালো অনেক।
ওইটা চেয়েও ভালো, দামও কম, ভালো।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন?
নবীনগর।
আচ্ছা আচ্ছা, এই আলম এগ্রো গোস্ত থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
নি পরে 3-4 মাস ধরে।
কেমন মাংসের মান কেমন পাওয়া যায়?
ভালোই।
দর্শক আমরা এখানে এক আপার সাথে কথা বললাম, এখানে বেশ কিছুদিন যাবত এই আলম এগ্রো থেকে গরুর মাংস সংগ্রহ করছে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এ পাশেও আমাদের বেশ কিছু ভাইরা আছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
পরিচিত দোকান, গোস্ত ভালো দেয়, দাম একটু কম আসছে অন্য দোকান থেকে, পানি মুনি দেয় বা ওজন ওয়েট বাড়ায় দেয়, ওর তো এটা নাই, ওর গোস্ত তো ভালো হয়।
আচ্ছা,
আমি এলাকায় থাকি, হ্যাঁ এগুলো করে 100%, কারণ নাইলে এই মানে এই দিক থেকে নিয়ে আবার বিক্রি করে, এটা অবশ্যই দেয়।
অন্য অন্য যে কি দেয় এগুলো,
আমি যত জানি যে পানি দেয়, ভিতরে পানি ঢোকায়, তারপর কলজার ভিতরে পানি ঢোকায়, ফ্যাপসার ভিতরে পানি ঢোকায়, অবশ্যই এটা করে। ওটা কেউ বুঝে না, কেউ বুঝে, যেমন আমরা বুঝি এগুলো।
মোট কথা এখানে টাটকা মাংস পাচ্ছেন, এই তো?
টাটকা মাছ তো পাওয়া যায়, হ্যাঁ।
আমি আলীনগর থেকে এখান থেকে আয়া গোস্ত নেই, প্রত্যেক সপ্তাহে এখানে এসে গোস্ত নেই। এইখান থেকে নিয়ে নিয়ে অন্য জায়গায় বিক্রি করে বেশিরভাগ।
আমাদের এইদিকে এখান থেকে নিয়ে যায়, নিয়ে নিয়ে বিক্রি করে। ওইখানের আবার গোস্তটা ভালো থাকে না, ফ্রিজে রাখে। এখানে গোস্তটা টাটকা পাওয়া যায়, এই জন্য এখান থেকে আমরা আইসা নেই। এখানে 5টা 6টা গরু জবাই দেয়, জবাই দিলে দিনের মাংস দিনই শেষ হয়ে যায়।
দর্শক, আমার পাশে এক ভাই আছে, কোথা থেকে আসলে একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
আমি কারমাঙ্গিজ হুজুরপাড়া থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, মাংস কত কেজি নিলেন?
মাংস নিতে পারি না, আমি মহিষের মাংস নিতে আসছিলাম, কারণ আমি তো গরু খাওয়া হয় না, মহিষের মাংস, কারণ গরুতে অনেক প্রবলেম হয়, মহিষের মাংসতে যেই ধরনের প্রবলেম হয় না। ওনারা প্রতি শুক্রবারে মহিষ মহিষ জব দেয়, যার কারণে আসে। আমি প্রতি শুক্রবারে ওনাদের থেকে মহিষ নেই, মহিষের মাংস নেই।
মানে আজকে জবাই করে নাই?
আজকে জবাই করেন, আইসা শুনে জবাই করে নাই।
আচ্ছা আচ্ছা, এখন কি বিকল্প কি গরুর মাংস নিচ্ছেন নাকি?
না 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 না, আমি গরু তো খাই না, এখন বিকল্প না নিয়ে চলে যেতে হইতাছে।
আচ্ছা, তাহলে আজকে বিকল্প ব্যবহার হবে নাকি বাসায় এখন অন্য
অন্য হয় চিকেন হবে, মুরগি হয়, অন্য কিছু হবে, বাট গরু হবে না। গরু আমি অলমোস্ট গরু অ্যালার্জি প্রবলেম, ডক্টরের নিষেধ আছে খাওয়া, এই আর কি।
মহিষের মাংস কি এখান থেকে রেগুলারই নিচ্ছেন?
রেগুলার নিচ্ছে প্রতি সপ্তাহে। আমি প্রতি শুক্রবার তারা মহিষ একটা জব দেয়, প্রতি শুক্রবারে আসি।
কেমন পাওয়া যায় এখানে মহিষের মাংস?
এই ওদের মহিষের মাংস ওনাদের ভালো। আর
বাবু কেমন আছো?
ভালো আছি।
কোথা থেকে আসলা?
কামরাঙ্গীরচর থেকে আসছি।
কামরাঙ্গীর চর থেকে।
হুম, হুজুর পাড়া।
এই যে আজকে যে মহিষের মাংস পেলে না, তাহলে কি খাবো আজকে?
আজকে মুরগির মাংস খেতে হবে।
মুরগির মাংস খেতে হবে। কি হয় তোমার?
মামা হয়।
মামা হয়। মামা হয়, মামার সাথে আসতো না?
হুম হুম,
মহিষের মাংস কেমন লাগে খেতে?
ভালো লাগে।
ভালো না?
হুম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আলম ভাই এখানে প্রতি সপ্তাহে মহিষ একটা জবাই দিয়ে থাকেন এবং মহিষের মাংস কিন্তু চাহিদা বেশ পরিমাণের লোকেরই আছে। যেমন এই যে ভাই আসছিল মহিষের মাংস সংগ্রহ করার জন্য, কিন্তু মহিষের মাংস না পেয়ে একটু মন খারাপ করে চলে যাচ্ছে। হয়তোবা আগামী সপ্তাহে আবার মহিষ রেগুলারই জবাই করা হবে, তখন আপনারা নিতে পারবেন। ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
ভালোই, সবসময় নগদ কাটে, মানে তাজা মাংসটা পাই, এই জন্য এদিকে আসি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জায়গায় সবসময় একটু আশেপাশে থেকে একটু কমে পাই।
খুশি আছেন তো না?
ঠিক আছে।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এখন আছি আলম এগ্রো গোস্তের দোকানে। আমরা দেখানোর চেষ্টা করছি এখানে এই যে গরুর মাংস এখানে বিক্রি করা হচ্ছে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে কেমন দরে এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। দর্শক, আমরা এখানে পাশেই এক ভাই আছে, কোথা থেকে আসলো এবং কিসের মাংস সংগ্রহ করছে আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
আমি ঝাউচর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কিসের মাংস নিচ্ছেন?
গরুর
গরু। এখানে এখানে নেওয়া হয় মাংস নাকি?
মাঝে মধ্যে দাম একটু কম, প্লাস ওই যে দেখা যায় তো যে বড় বড় গরু, অন্যদিকে ছোট ছোট গরু আর কি।
বড় বড় গরু। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে মা গরু যেটা, ওইটা ওগুলো বোঝা যায় না, কিন্তু এখানে হলো গরু জবাই করে আগে এখানে স্ট্যান্ড করে রাখা হয়, তারপরে আস্তে আস্তে সামনে কাটা হয়, আর ওজনেও ভালো।
হুম হুম,
সব মিলায় ভালো।
ওজনে ভালো। আপনি এর আগে কতবার নিয়েছেন মাংস?
দুইবার আমি আসছি এলাকায় নতুন।
আচ্ছা, নতুন আসছেন। মাংসের কোয়ালিটি কি ভালো আছে?
ভালো, হ্যাঁ, কোয়ালিটি ভালো। সব জায়গায় যেরকম হাড্ডি থাকে, মাংস থাকে, সব কিছুই আছে, ভালো।
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাওয়া যাচ্ছে?
চর্বি তো একটু থাকবেই, এখন এই যে বড় বড় গরুতে তো চর্বি বেশি থাকে, সেই হিসেবে একটু নিতে হয়, আসলে কি মেনে নিতে হয় আর কি, বুঝছেন?
একটু থাকবেই,
এখন উনি কি করবে, চর্বি তো আর ফেলা যেতে নিতে হয় না।
একটু দিতেই হবে, মানে কম বেশি একটু নিতে হবে।
ওভারঅল ভালো, প্রোডাক্ট ভালো। আমি এই সাইড দিয়ে যে নদীর পাড় দিয়েছে এলাকায়, এই এলাকায় খুব একটা এরকম পাওয়া যায় না। এমনি ওই যে আপনার ঝাউলাটি বাজারে আছে দু এক জায়গায়, বাট দামও বেশি আর রিপিট কাস্টমার বেশি। কারণ আমি আজকে নিলাম, আমি আবার আসলাম, তো কাস্টমারের পরিমাণ যখন বেশি হয় তখন লাভ কম হইলেও তো ওভারঅল পার ডে একটা ভালো টাকা চলে আসে।
মোটামুটি ভালো পাওয়া যায়। খুশি আছেন তো না? ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এখানে এক ভাইয়ের সাথে কথা বললাম, উনি এখান থেকে গরুর মাংস সংগ্রহ করছে আলম এগ্রো থেকে এবং মোটামুটি ভালো কোয়ালিটি সম্পূর্ণ এখানে গরুর মাংস পাওয়া যায়, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে গরুর মাংসগুলো কেটে সাজিয়ে রাখা হয় এবং তাদের চয়েস অনুযায়ী তারা এখানে মাংসগুলো সংগ্রহ করছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে মাংস যে কাটাকাটি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কি এই একটা পিস অনুযায়ী নিচ্ছে এটা না? দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মাংসগুলো এই যে কাটাকাটি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কয় বছর?
এইখানে 2 বছর।
2 বছর। প্রতিদিন কেমন গরু কাটেন এখান থেকে?
5টা 6টা, শুক্রবারে নিলে 8টা 10টা।
ভাই তো ফেরত যেতে চাইলো যে ভালো মাংস পাচ্ছে না, পাইছে পরে পেয়ে গেছে।
যেটা দরকার ছিল ওইটাই পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কয়টা জমা দিলেন ভাই আপনারা?
আজকে জব করছি ভাই 5টা।
5টা। মহিষ টহিষ তো দেন নাই আজকে?
না,
আচ্ছা, 5টা কি সার দিলেন?
ষাঁড় গরু।
কেমন চাহিদা এখন মনে হচ্ছে?
এখন চাহিদা ভালোই।
ভালো না? মানে ঈদের পর একটু মনে হয় একটু ঘাটতি চলছে এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঈদের পর না, ঈদের পর একটু বেচা কিনি কম।
এ ভাই কেমন আছেন ভাই? নিচ্ছেন মাংস?
ওই যে গোস শর্ট খাওয়ানে নিতাছি, ওই গোস শেষ তো দোকানে, এর লাগে একটু নিতে আইলাম।
শেষ হয়ে গেছে এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালোই তো মাংস দেয় এখান থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেয় মাশাল্লাহ।
এখান থেকে মাঝে মধ্যে নেওয়া হয় নাকি?
হ্যাঁ, বা মাঝে মধ্যে নেওয়া পড়ে।
আপনি কয়টা করে জবাই করেন?
আমি আমার দোকানে দুইটা করি, একটা করি, আবার মাঝে মধ্যে শর্ট খাইলে এখান থেকে নিই।
এদিকে তাকান, এটা কি শর্ট পরিচয় দেখে আজকে মাংস নিচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই রানটা নিচ্ছেন নাকি?
হ্যাঁ, এই রান্না নিমু নিয়াত করছি, হয়েছে মোটামুটি পছন্দ।
পছন্দ হয়ে গেছে?
আরে বিচিয়ালা নাই তো তার দোকানে, আমগো কাছ দিলি আর কেটে দেখাইবো।
এই চা বাবা।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে কিন্তু অনেক মাংস বিক্রেতারাই আছে, ওনাদের হয়তো বা মাংস শেষ হয়ে গেলে আলম এগ্রো থেকে কিন্তু ওনারা মাংস সংগ্রহ করছে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এখন আস্তে আস্তে বাজার একটু খারাপ হইব, আস্তে আস্তে যত সামনে বাড়বো খারাপ হইব। প্রত্যেক বাজারে গরুর দাম বাড়ে, প্রত্যেক হাটে গরুর দাম বাড়ে।
আচ্ছা আচ্ছা, আজকে কটা জবাই করলেন ভাইজান?
আজকে 5টা করা হয়েছে।
5টা কি ষাঁড় গরুই তো জবাই করছেন নাকি?
হ্যাঁ, সব সার। মহিষ আজকে করা হয় নাই, ইনশাল্লাহ সামনের সপ্তাহে মহিষ করা হবে।
মহিষের চাহিদা তো মানুষের কিন্তু অনেকেরই থাকে।
চাহিদা আছে, অনেক কাস্টমার এসব, কিন্তু মানে একদিক দিয়ে বাজার খারাপ, কাস্টমার আগের থেকে মনে অনেক কম, কিন্তু যা আছে আলহামদুলিল্লাহ আমাদের। তারপর আবার বাজারে মহিষের দাম অনেক বেশি, এই জন্য আর কিনা হইতাছে না।
যেহেতু গাবতলী গরুর হাটে দেখলাম যে ওনারা কষাই গরু যেগুলো কিনছে ওনার কিন্তু প্রায় 800 টাকা বা 780 টাকা পড়ে যাচ্ছে, কিন্তু আপনারা 730 টাকায় গরুর মাংস বিক্রি করতেছেন, কিভাবে কি হচ্ছে ভাইজান?
হচ্ছে যেমন 5টা গরু হলে দেখা যায় 3টায় লস হয়েছে, 2টায় কিছু আসে, খুচরা বিক্রিতে কিছু আসে। এই এখন থেকে 2-3, 3-4 মাস আপনার লস গুনতে হবে সব কসাইদের প্রতি বছর।
এটা কি প্রতি বছরই এই সময় এরকম হয়?
রোজা ঈদের পর থেকে, রোজা ঈদের 1 মাস পরের থেকে কোরবানি ঈদের 2 মাস পর্যন্ত এটা লস গুনতে হবেই।
কিন্তু দোকান তো আর বন্ধ রাখা যাবে না।
না, সবাই রাখে, অনেকে রাখে। লস হইলে গরু দেখা যায় মানে গরু কিনতে গেছে, এই গরুটা পড়তায় পড়ছে কিনছে, কিন্তু আমাদের প্রতিদিন দোকান খোলা রাখতে হবেই।
আমরা দেখলাম যে পাইকাররা আপনাদের এখান থেকে গরুর মাংস সংগ্রহ করতেছে, এটা কি রেগুলার এরকম হয়ে থাকে?
রেগুলারই এখন আমার হাতে গোনা 2-3টা পাইকার আছে, ওদেরকে গোছ দিই। আগে অনেক পাইকার ছিল, এখন দেই না।
আমার মনে হয় যে হোটেলও কি আপনাদের এখান থেকে গরুর মাংস ই করতেছেন কিনা?
হ্যাঁ, হোটেলেও যায়।
হোটেলও যাচ্ছে।
10 টাকা মানে অল্প কিছু ডিফারেন্ট। 50 কেজি গোছ নিল পাইকার, 5-7 কেজি আমরা চর্বি দেওয়া দিই, চর্বিটাই ওদের পুরো আলগা টাকা এটা মানে ফ্রি দেওয়া দিই।
ও, এটাকে ফ্রি দিয়ে দিচ্ছেন, চর্বি ফ্রি দিয়ে দিচ্ছেন, তাহলে তো মোটামুটি ভালোই করে ফেলে। যদি আমরা বলি যে ওনারা 750 টাকা কেজি বিক্রি নিয়ে এসে 760-70 টাকা বিক্রি করতেছে, কিভাবে সম্ভব?
দেখা গেছে যেমন আপনি ওরা যদি 700 করে যদি 750 করে যদি বিক্রি করে, এখন যদি 5 কেজি চর্বি যদি 50 কেজি গোছে যদি বিক্রি করতে পারে, 5 7 3500, আর লাগে আপনার 3750 টাকা এক্সট্রা হিসাব করে চর্বি দিয়ে।
তাহলে তো এখানে তো প্রায় একটা ভালো পয়সাই তো চলে আসে।
হ্যাঁ, এখন 8-10 কেজি চর্বি আমাদের প্রত্যেকটা পাইকারি নেওয়া যায়,
এগুলো কোনো পে করে না।
জোর করে নেওয়া যায়,
আচ্ছা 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 আচ্ছা,
আমরাও দেই, জোর করেও নেওয়া যায়।
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এতক্ষণ এই যে ওয়াহিদ আলম ভাইয়ের সাথে কথা বললাম। আসলে এখন আসলে ঈদের পর একটু ঢিলা ঢালাভাবে এখানে কেনা বেচা হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করলাম।
আচ্ছা, এডি ফালাই দিব, আর কিছু না। এই এডি কিছু করবি না, খালি এই যে নিচে চান্দের চর্বি ফালাই দে।
সাবাগার এই জুন্নি মুন্নি হালাইব না ভাই, এটা বেশি জুন্নি মুন্নি।
না না ভাই।
দর্শক চলছে, দেখেন এই যে এখানে কিন্তু এই যে মাংসগুলো, এই যে পাইকাররা কিন্তু মাংসগুলো নিচ্ছে এবং কিভাবে এখানে চর্বিগুলো পরিষ্কার করে দিচ্ছে আমরা সেটা আপনার দেখানোর চেষ্টা করছি। এই মাংসগুলো কিন্তু এই যে পাইকাররা নিচ্ছে এবং মোটামুটি একা মনের মতো করে দিচ্ছে,
মনের মতন নইলে লিব, রুচি মিলতে হইব। এই যে রুচি মিলছে এখন লিছে,
মানে এগুলো ছাঁটাই করে দিলেন না?
এডি বাদ, এডি বাদ, এডি চলে না।
তাহলে এগুলো কি করবেন আপনারা?
ব্র্যান্ডের মাল না, দোকান বুঝেন না। এডি
ব্র্যান্ডের মাল,
গরুটি দেখছেন, আমরা কাজেও যেমন আমাদের কথা কাজে মিল আছে।
এখন এগুলো আপনারা কি করবেন?
এইগুলা নেই যে দিব, ছাড়ি মাটির ভিতরে দিয়ে দিব, গরিব মানুষে খাইবো।
ও, ষাটের মধ্যে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
মধু রসমালাই ওই কিরে, খালি খাইবো, খাইয়েই খালি ঘুমাইবো। এত সুন্দর গোস, মজার একটা গোস, মনের মতন একটা গোস, খালি খাইবো আর ঘুমাইবো, ঘুমাইবো, লিয়েই কাইত, লিয়েই কাইত, লিয়েই কাইত, খালি খাইবই।
খাইবো আর ঘুমাবে নিয়ে কাজ। আজকে কয়টা হলো?
আজকে হলো 6টা হয়েছে ভাই।
দেশি জিনিস।
দেশি দেশি ছয়টা, আর একটা রানিং চলতেছে।
আচ্ছা, আর একটা রানিং চলছে।
জি জি।
আজকে কয়টা হওয়ার সম্ভাবনা আছে?
মোট হলো আপনার 8টা 9টা হইব আজকে। বেচা কিনে আরো বাড়তে পারে সামনে, আরো দুইটা এই যে দূর আছে সামনে।
এ দুটো কি আজকে হবে?
জি জি, বেচা কিনে চাপ পড়লে আমরা ফালা দিব এখন।
আচ্ছা আচ্ছা,
এখন মধু হইব, মধু, কোনো কথা নাই, খালি খাইয়াই খাই।
মধু।
লিখ না কেউ ভালাই দেবো।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম আলম এগ্রো গোস্তের দোকানে। আমরা এতক্ষণ দেখালাম যে গরুর মাংস আজ কত করে কেজি বিক্রি করা হচ্ছে। আর যেহেতু মহিষের জবাই করা হয় নাই, এজন্য আজকে মহিষ হয় নাই। আগামী সপ্তাহে আবার মহিষ জবাই করা হবে। আমরা দেখতে পারলাম যে এখানে বেশ কিছু ক্রেতারা দূর দূরান্ত থেকে কিন্তু মহিষের মাংস সংগ্রহ করার জন্য আসছিল, কিন্তু তারা মাংস পায় নাই বলে মন খারাপ করে কিন্তু যেতে হয়েছে। দর্শক, আগামী সপ্তাহে আবার মহিষের জবাই করা হবে, আপনারা আগামী সপ্তাহে মহিষ সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।